কানাডার সরকার এই সপ্তাহে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা ভালো খবর নিয়ে আসছে। অনেকগুলো খবরের মাঝে ভালো খবরটা হচ্ছে, এখন থেকে স্টুডেন্টরা ক্যাম্পাসের বাইরে, অর্থাৎ যেখানে তারা পড়াশোনা করে সেটার বাইরে চব্বিশ ঘন্টা সপ্তাহে কাজ করতে পারবে। এর আগে এটার উপর একটা বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, সেটা লিমিট করা হয়েছিল, কিন্তু এখন বলা হচ্ছে চব্বিশ ঘন্টা তারা সপ্তাহে কাজ করতে পারবে। এবং এইটা ঘোষণা করার পরে আমাদের ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার বলছেন যে we are striking the right balance between providing work opportunities and helping students stay focused on their education. অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে স্টুডেন্টরা যাতে নির্বিঘ্নে পড়াশোনা করতে পারে এবং তাদের আয় বা কর্মসংস্থানের একটা ব্যবস্থা থাকে, সেজন্যই তারা এই নতুন সিদ্ধান্তটা নিয়েছে। তবে এখানে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন কারা এই সুবিধাটা পাবে। যারা পোস্ট সেকেন্ডারি কোনো ইনস্টিটিউশন কানাডার, যেটা ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট, সেখানে ভর্তি হতে হবে এবং ফুল টাইম স্টুডেন্ট হতে হবে। এখানে দুই ধরনের স্টাডি আছে, একটা হচ্ছে ফুল টাইম আর একটা হচ্ছে পার্ট টাইম। আপনি যদি পার্ট টাইমের হয়ে থাকেন তাহলে এই সুবিধাটা পাবেন না, আপনাকে অবশ্যই ফুল টাইমের স্টুডেন্ট হতে হবে। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা তাদের যখন অফ থাকবে, ব্রেক থাকবে, অর্থাৎ স্টাডির সময় একটা ব্রেক থাকে, সে ব্রেকের সময় তারা কাজ করতে পারবে। যেমন সামার ব্রেক, এখানে জুলাই আগস্ট এই সময়টাতে সামার ব্রেক থাকে, গ্রীষ্মের ছুটি, ওই সময় তারা ফুল টাইম কাজ করতে পারবে। বা উইন্টার ব্রেক, উইন্টারের সময় কিছু ব্রেক থাকে, তারপর ক্রিসমাস আগে ব্রেক থাকে। এরকম যখন সেমিস্টারের মাঝে কোনো ব্রেক থাকে বা রিডিং উইক থাকে একটা ব্রেক, এরকম যদি ব্রেক থাকে ওই ব্রেকের সময় ওরা কাজ করতে পারবে ফুল টাইম। কানাডা সরকার যখন ছাত্রদের এ ধরনের একটা সুবিধা দিয়েছে, সেই সাথে তারা একটা রেগুলেশনের কথাও এখানে উল্লেখ করেছে। সেটা হচ্ছে তারা বলছে যে বছরে দুইবার এই সমস্ত লার্নিং ইনস্টিটিউট, অর্থাৎ ডিএলআই, যে সমস্ত ইনস্টিটিউটের ছাত্ররা ভর্তি হবে, সে ডিএলআইগুলা গভর্নমেন্টকে অবশ্যই বছরে দুইবার রিপোর্ট করতে হবে, যেটাকে বলে বলছে ওরা কমপ্লায়েন্স রিপোর্ট। এই কমপ্লায়েন্স রিপোর্টে মেনলি স্টুডেন্টরা যে অফার লেটার দিয়ে ওই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, সে অফার লেটারটা ভেরিফাই করা এবং এই অফার লেটার ভেরিফাই করা সহ এবং ওই স্টুডেন্ট যে সঠিকভাবে তাদের এখানে ভর্তি হয়েছে সবগুলো বিষয়ে কমপ্লায়েন্স রিপোর্টে থাকবে। এবং এটা গভর্নমেন্ট চাচ্ছে প্রত্যেকটা ইনস্টিটিউট সরকারকে বছরে দুইবার দিবে। এটাও বলছে সরকার যে যে সমস্ত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান এটা কমপ্লায়েন্স রিপোর্টটা দিতে ব্যর্থ হবে, তাদের এক বছরের জন্য স্টুডেন্ট এনরোল বন্ধ রাখা হবে। এই নিয়মটা গভর্নমেন্ট এই জন্য করেছে এবং কড়াকড়ি করেছে, কারণ এর আগে আপনারা জানেন ভারতের বেশ কিছু ছাত্র অবৈধভাবে এখানে ভর্তি হয়েছে ভুয়া অফার লেটার দিয়ে, এবং সেটা ইনভেস্টিগেশন হয়েছে, অনেক ধরনের তদন্ত হওয়ার পরে তারপর গভর্নমেন্ট এ ধরনের কিছু ডিসিশন নিয়েছে। এই ভিডিও শেষ করার আগে সংক্ষিপ্তভাবে আবার জিনিসটা রিক্যাপ করছি। প্রথম কথা হচ্ছে, গভর্নমেন্ট স্টুডেন্টদের কাজের পরিধিটা বাড়িয়ে দিয়েছে। এখন সপ্তাহে চব্বিশ ঘন্টা তারা কাজ করতে পারবে। তবে তারাই পারবে যারা ডিএলআইতে ভর্তি হয়েছে, অর্থাৎ কানাডার ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছে, এবং সেই ছাত্র অবশ্যই ফুল টাইম স্টুডেন্ট হতে হবে। কোনো পার্ট টাইম স্টুডেন্টের জন্য এই সুবিধা কার্যকর হবে না। আর ওই ডিএলআইকে তারা এও বলেছে যে তারা প্রত্যেকটা স্টুডেন্টের কমপ্লায়েন্স রিপোর্ট গভর্নমেন্টকে বছরে দুইবার জমা দিতে হবে। সেই কমপ্লায়েন্স রিপোর্টে মেনলি যে অফার লেটারটা দিয়ে ওই ছাত্র ভর্তি হয়েছে, সেই অফার লেটারটা ঠিক আছে, এটা তারা দেখবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলে রাখি যে কোনো ছাত্র যদি কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পরে সে কন্টিনিউ না করে, তাহলে কিন্তু তার স্টুডেন্ট পারমিটটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে এবং তাকে আবারও কিন্তু যদি সে পড়াশোনা করতে চায়, আবার স্টুডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এই ক্ষেত্রে গভর্নমেন্টের একটা বিধিনিষেধ আছে, সেটা আপনারা ভালোভাবে দেখবেন। এই জন্য মেনলি গভর্নমেন্ট কমপ্লায়েন্স রিপোর্টটা চাচ্ছে বছরে দুইবার, অর্থাৎ ওই ছাত্র ওই প্রতিষ্ঠানে ভর্তি আছে এবং পড়াশোনা করছে, এটা গভর্নমেন্ট দেখতে চায়। কোনো ছাত্র যদি ভর্তি হওয়ার পরে পড়াশোনা অক্ষুণ্ণ না রাখে, অর্থাৎ কন্টিনিউ না করে, সেক্ষেত্রে হয়তো তার স্টুডেন্ট পারমিট বাতিলের সম্ভাবনা আছে, কাজ তো করতেই পারবে না। আর যারা সঠিক নিয়মে এখানকার কোনো ডেজিগনেটেড ইনস্টিটিউশনে পড়তে হবে এবং ফুল টাইম স্টুডেন্ট থাকবে, তারা এই কাজের সুবিধাটা পাবে। সেই সাথে তাদের যখন ব্রেক থাকবে, সামার ব্রেক বা উইন্টার ব্রেক বা মার্চ ব্রেক বা ফেব্রুয়ারিতে একটা রিডিং উইক থাকে, এরকম সময় যখন ক্যাম্পাস বন্ধ থাকবে তখন সে ক্যাম্পাসের বাইরে যে কোনো সময় চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে ফুল টাইম। তো এই হচ্ছে নতুন নিয়ম। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে নিচে কমেন্টে লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।